একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা তোমরা হয়তো থাম্বনেল বা হেডলাইন দেখে বুঝে গেছো। অ্যান্ড অবশ্যইভাবে এটা একটা reply video to mister Kunal Ghosh. আমি গত দিন একটা ভিডিও তৈরি করেছিলাম ওনার নাম করে, এবং সেই ভিডিওটাতে আমি ওনাকে খুব সম্মান জানিয়ে ওনাকে কিছু কথা বলেছিলাম। এবং আমি জানি না আমার এই ভিডিওটা করার পর আগের বারের ভিডিওতেও যেটা আমি বলেছি সেটা আবার রিপিট করতে চাই, এই চ্যানেলের এই ভিডিওটা থাকবে কিনা আমি জানি না, কারণ ওনাদের এখন কেউ রিপ্লাই করলে তাকে নিয়ে যে ধরনের কুৎসা বা যে ধরনের নোংরামি ওনারা মানে করছেন সেটা দেখবার মতো নয়, ঠিক আছে? বেশ কিছু কথা বলবো, তার আগে উনি ওনার একটি পোস্ট আমি তোমাদের সকলকে আগে দেখাই, এইখানটা দিয়ে দিচ্ছি। আমি পোস্টটা পেলাম হচ্ছে আমাকে হাসান, আমার এক ভাই, সে পাঠালো, পাঠিয়ে বললো যে দাদা দেখো এই মানুষটা হঠাৎ করে কেন এরকম বিগড়ে গিয়ে এরকম ভুলভাল কথা বলছেন। এবার দেখো আমি পরিষ্কার কথা বলছি, আমি রাজনৈতিক বিষয় নিয়ে খুব একটা ভিডিও বানাই না, যাও বা বানাই আমাকে আমার খুব কাছের কিছু ভাই বোনেরা সবসময় বারণ করে, সৃঞ্জয় তুমি রাজনীতি নিয়ে কথা বলো না, তোমার সিনেমা নিয়ে কথা বলা কাজ, তুমি সিনেমা নিয়ে কথা বলো। তাই আমি খুব কমিয়ে দিয়েছি, মানে মাঝখানে আবার মাঝে মাঝে না কিছু ভিডিওর কি বলবো মানে না বানিয়ে পারা যায় না, সেগুলো আমি বানিয়ে ফেলি, কিন্তু তাও আমি খুব কন্ট্রোল করে থাকি। কিন্তু এই ব্যাপারটা যেহেতু সিনেমা, একটা সিনেমাকে এটাকে হাইপে রাখা বলে না, উনি যে কথাটা বলছেন এটাকে নেগেটিভিটি বলেন, এবং উনি এটার মধ্যে একটি রাজনৈতিক গন্ধ লাগিয়ে দিয়ে জিনিসটাকে আরও মানে কি বলে কমপ্লিকেটেড করে দেওয়ার চেষ্টা করছেন, আমি যেটা ফিল করলাম। স্বস্তিকাদির ছবি দিয়ে রিসেন্টলি আমাদের টেক্কার যে টিম তারা প্রমোশন করা শুরু করে দিয়েছে, মানে যেটাকে বলে ground level promotion, posters, placards এসব দিয়ে। তো সেখানে একটি পোস্টার কলকাতার কোনো একটি জায়গাতে পড়েছে যেখানে লেখা আছে স্বস্তিকাদির একটি ছবি, তোমরা এখানে ছবিটা দেখতে পারবে, আমার মেয়েকে আমার মেয়েকে কে ফেরাবে, এটা কোয়েশ্চেন করেছে। তা আমরা টেক্কার টিজার যেটা বেরিয়েছে সেটা থেকে আমরা গল্পটার একটু একটু আঁচ কিন্তু খুঁজে পাচ্ছি, এবং সেটা থেকে কিন্তু আমরা পুরো ক্লিয়ার বিষয়টা, এবং সিনেমাটার সঙ্গে সিনেমাটার সঙ্গে এই হেডলাইনটা যে কতটা ইম্প্যাক্টফুল সেটা আমার মনে হয় যারা সিনেমা বোঝে বা যারা সিনেমা দেখে, সাধারণ দর্শকের কথা বলছি, সকলেই রিলেট করতে পারবে। আমিও কিন্তু একজন সাধারণ দর্শক, আমি কোনো সিনেমার ক্রিটিক নই। এবার একজন সাধারণ মানুষ হিসেবে যেহেতু সিনেমা নিয়ে কথাবার্তা বলি, যেহেতু ভিডিও বানাই, তাই কিন্তু এই ভিডিওটা আমি তৈরি করতে বাধ্য হলাম। কুণালবাবু লিখছেন, যদিও ছবিটির বিষয়বস্তু অপহরণের, এই সাইডে আমি দিয়ে দিচ্ছি অপহরণের, তবুও এই আরজিকর আবহে ট্র্যাজি ট্র্যাজেডিকে কাছে লাগিয়ে কাজে লাগিয়ে সরি ট্র্যাজেডিকে কাজে লাগিয়ে সিনেমার প্রমোশনের কৌশল, কমা, একটু চোখে লাগছে, দাঁড়ি। উৎসবে ফিরবো না, অথচ সিনেমায় পোস্টারে ফিরব, এটাও দ্বিচারিতা। সৃজিতের ছবি আমার প্রিয়, কিন্তু যতই ছবির থিম হোক সবাই বুঝবেন কোন আবেগকে প্রচারের ব্যবহার করা হলো। এই পোস্টটা উনি করেছেন। আমি কুণালবাবু আপনার থেকে অনেক বয়স ছোট, আপনার থেকে রাজনৈতিক জ্ঞান আমার অনেক কম, নেই বললেই চলে, কিন্তু আমি যতটুকুনি বুঝি, যতটুকুনি দেখছি, যা দেখছি, যা বুঝছি, তাতে করে প্রথমত আপনার এখন কোনো পোস্ট করাই উচিত না প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে মানে আমি খারাপ ভাষা ব্যবহার করে আমরা ভিডিও তৈরি করি না, এটা আমাদের মোটো নয়। আপনার মতো কোনো মহিলাকে টন্ট করেও আমরা পোস্ট করি না, এবং তারপরে আবার ভিডিও করে সেটা বলি না যে বেশ করেছি, ইন ফিউচারে আবার হলে আবার করব। এগুলো নিয়ে পরে হচ্ছে আপনার আপনাকে আমি কথা কিছু বলবো, সেগুলো আপনাকে শুনতে হবে, কারণ আপনি এখন যেটা করছেন it's called just নোংরামি, এটাকে নোংরামি করা বলে। সাধারণ মানুষকে খেপিয়ে দেওয়া, আপনি বিশ্বাস করুন কুণালবাবু, আপনি তো আমার আমার থেকে বেশ বড় বয়সে, আবারও বলছি সেই বয়সের লিহাজটা আপনি রাখতে পারছেন না। কি বলবো, মানে এখন না আমার মনে হচ্ছে লোকে না আপনার নামটাকেই গালাগালি হিসেবে ব্যবহার করছে, মানে সিরিয়াসলি, মানে কেউ কাউকে ধরুন রেগে যাচ্ছে, তাকে না এখন লোকে বলছে যে এই Kunal Ghosh, এ এরম বলছে। মানে লোকে তো আগে এই অমুক এই তমুক বলে গালাগালি করতো, এখন গালাগালিটা করে না। এটা কিন্তু ভালো কাজে লেগেছে, আপনার নামটা সার্থক হয়েছে, সকলের মুখে মুখে ঘুরছে এই Kunal Ghosh. সিরিয়াসলি, আমার বাড়িতে এখন কেউ একটা কিছু করলে, মানে আমি কোনো ভুল করে ফেললে মা বাবা আপনার নাম ধরে ডাকছে মাঝে মাঝে, আমার বউ আমাকে মাঝে মাঝে রেগে গেলে বা কারোর উপর একটা রেগে গেলে একটা Kunal Ghosh, এরম হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, পার্সোনালি নেবেন না, আপনি আবার পার্সোনালি নিয়ে নিয়ে তো অনেকে ফেমাসও করে দেন, জানি না আমাকে ফেমাস করবেন নাকি জেলে পুরবেন, বাট এবার আপনাকে রিপ্লাইটা এক্স্যাক্টলি করি। আপনি বলছেন যদিও ছবিটি বিষয়বস্তু হচ্ছে অপহরণের, তা অপহরণটা কে হচ্ছে? একটি বাচ্চা মেয়ে। আপনি মনে হয় টিজারটাকে দেখেননি, আপনি এক্স্যাক্টলি দেবদার পেছনে লাগবেন বলেই এই পোস্টটা করা। আর আপনার ওই যে একটা ভাষ্য আপনি কদিন আগে দিয়েছেন, এই যে উৎসবে নেই, এই কথাটা যেহেতু স্বস্তিকা দেবী বলেছেন, তারপরেও কি করে তিনি ওই আপনাদের মতো কিছু বিকারগ্রস্ত মানুষজন, তারা এই যে ধারণাটা, সেটার উত্তর অনেকবার দিয়েছি, যদিও আমিও দেবো। এটা করার, এই নোংরামিটা করার জন্যই আপনি পোস্টটা করেছেন। আপনার একটু চিন্তা চিন্তা নেই দাদা, বিশ্বাস করুন, আপনার একটুও চিন্তা নেই এই আরজিকর কাণ্ড নিয়ে কি হচ্ছে না হচ্ছে। নাহলে আপনারা এরকমভাবে নোংরামি আমার মনে হয় ফেসবুক বা টুইটারে এসে বা এক্স হ্যান্ডেল যেটাই বলুন সেটাই এসে করতে পারতেন। আচ্ছা, আপনি বলছেন তারপরে এই আরজিকর আবহে ট্র্যাজিককে কাজে লাগিয়ে, আচ্ছা সিনেমার প্রমোশনের কৌশল। আচ্ছা, প্রথমত এখানে আরজিকর কাণ্ডের কোনো নাম কোথাও পোস্টারে আছে? আমার মনে হয় নেই। আর টিজারটা আপনি দেখেছেন কিনা একটা সন্দেহ আছে। টিজারটা যদি দেখে থাকতেন তাহলে দেখতে পেতেন একটি বাচ্চা মেয়ে সে কিডন্যাপড হচ্ছে বাই দেব অধিকারী, তার যে ক্যারেক্টার ইকলাক, সেই ক্যারেক্টার সে বাচ্চা মেয়েটাকে কিডন্যাপ করছে। তার মা হাহুতাশ করবে না পার্টি করবে, মানে কোনটা করবে, আপনার কোনটা ইচ্ছে? এখানে কী লেখা তো যে আমার মানে আমার মেয়েকে যে নিয়ে গিয়েছে সে পার্টি করো, বা আমার মেয়েকে যে নিয়ে গিয়েছে তার মঙ্গল হোক, এর এটা এটা হেডলাইন থাকবে, মানে আপনার ইচ্ছে মতো কী? যাই হোক, দ্বিতীয় কথা হচ্ছে তা সেই মাটার ছবি এখানে পোস্টারে কিন্তু ইউজ করা হয়েছে, আপনি যদি খুব ভালো করে দেখে থাকেন শুধুই স্বস্তিকা দেবীর ছবি। এবার আপনার কোয়েশ্চেন অনুযায়ী স্বস্তিকা দেবী বলেছিলেন যে উৎসবে ফিরবো, তলায় না কথাটা লাল রঙের লেখা ছিল, আমি পোস্টটি দেখেছি। তারপরে বেশ কিছু কিছু আপনার মতো নির্বোধ, আপনার মতো নোংরা মেন্টালিটির লোকজন তাকে হ্যারাস করা শুরু করলো। ঠিক কদিন আগে একটি ফ্যান ক্লাব যেভাবে পৌষালীকে হ্যারাস করা শুরু করেছিল নোংরাভাবে, নানান রকম মানে মর্ফ করে, ছবি মর্ফ করে, সেই নোংরামিটা আমি সে এই কদিন আগে বুঝলাম। স্বস্তিকা দেবীর সঙ্গেও যখন এটা হলো, আমি তখন বুঝলাম যে এই মর্ফ করার ট্রেন্ডটা অলরেডি সেট হয়ে গেছে। মানে এটা শুধুই পৌষালীর সঙ্গে না, এটা সবার সঙ্গে। আমি ভাবতাম যে হয়, বাট কখনো নিজের চোখে দেখিনি। এই দেখলাম স্বস্তিকা দেবীর ছবি নিয়ে মর্ফ করা হলো, পৌষালীর ছবি নিয়ে মর্ফ এর আগে করেছে, তার প্রমাণ আছে প্রচুর, আমার কাছে এখনও রাখা আছে। তো এই এরকম মর্ফের যে একটা ট্রেন্ড, এটা চলে এসছে, আর সেটা আপনারা বজায় রাখছেন, আপনাদের মতো কিছু মানসিক বিকারগ্রস্ত মানুষ। তো স্বস্তিকা দেবী ওখানে নিজে পুজোয় আনন্দ করবেন না, এইটা বোঝাতে চেয়েছেন, ঠিক আছে। তাই বলে তিনি সিনেমায় কাজ করবেন, সিনেমায় কোন সিনেমায় কাজ করবেন, তার তো খেটে খেতে হয়, তার একটি কন্যা সন্তান আছেন, বুঝতে পারছেন। তাকে তিনি বিদেশে তার নিজের টাকা দিয়ে, উইদাউট এনি লোন, তার নিজের ভাষ্য অনুযায়ী আমি বলছি, স্বস্তিকা দেবীর ভাষ্য অনুযায়ী, তাকে পাঠিয়ে তাকে পড়াশোনা করাচ্ছে। তো তার তো পয়সা লাগবে। আপনি তো মনে হয় রোজ এই একটা টুইট করেন আর দুটো পোস্ট করেন ভিডিও আর প্রচুর গালমন্দ খান, তার তো এটা করলে চলবে না। তিনি কি করছেন, যে মেয়েটি আরজিকর কাণ্ডে প্রচণ্ড প্রচণ্ড বাজেভাবে একটি রাজনৈতিক খুনের শিকার হয়েছে, এখন সেটা প্রমাণিত, সেই খুন কে করেছে না করেছে সেগুলো পরের কথা, তার জন্য যে আন্দোলন চলছে সেই আন্দোলনে ওই একজন অসম্ভব গুণী অভিনেত্রী, তিনি without any bouncer, without any show off, পাবলিকের সামনে গিয়ে মাটিতে বসে সাধারণভাবে সে ওই আন্দোলনকে সাপোর্ট করছে। এটাই তার দোষ, তাই তো? এটাই তার দোষ। আর সে কি বলছে, আমি নিজে এই উৎসবে আনন্দ করব না। তার মানে এটা নয় সে আনন্দ করবে না মানে সে একটি সিনেমাতে অভিনয় করেছে বলে গোটা সিনেমার চত্বরে যারা যারা অভিনেতা অভিনেত্রীরা আছে তারাও কেউ আনন্দ করবে না, বা তারাও কেউ সিনেমাটা আনবে না। সিনেমা জিনিসটা পুরোটা আলাদা একটা জিনিস। আর এই প্রমোশন যেটা নিয়ে আপনি বলছেন, এটা স্বস্তিকা দেবী পয়সা দিয়ে ওনার ছবি লাগাতে বলেনি। নির্বোধ, এটা বোঝার চেষ্টা করুন। আপনি নির্বোধের মতো কাজ করেছেন। দয়া করে বলছি, আপনি আপনি না আপনি আর পোস্ট করবেন না, আমি হাতে পায়ে ধরছি আপনাকে। আপনার জন্য আপনার দলের ইমেজ চরম নষ্ট হচ্ছে। আমি জানি না এটা আপনার দল এখনো বুঝছে না কেন। আপনাকে এক্ষুনি সাসপেন্ড করা উচিত আপনার দলীয় পদ থেকে। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়, আপনি বলছেন উৎসবে ফিরবো না অথচ সিনেমার পোস্টারে ফিরবো, এটা কত কতটা নির্বোধের মতো কথাবার্তা। মানে সিনেমার পোস্টারটা তৈরি করছে প্রোডাকশন হাউস, আচ্ছা পোস্টার দিচ্ছে হচ্ছে যারা হচ্ছে এজেন্টস আছে তারা দিচ্ছে, তারা এই পোস্টারগুলোকে লাগাবে না। মানে এবার তো মানে আপনি যেটা বলতে চাইছেন, যেহেতু ওই গল্পে স্বস্তিকা আছে, স্বস্তিকাকে দিয়ে ছবি তোলা যাবে না, কারণ সে বলেছে উৎসবে নামবো না, ফিরবো না, তাই তাকে রাখা যাবে না। মানে আপনি তাকে চা মানে যাই হোক, আমি আবার খারাপ কথা বলে ফেলবো, যাই হোক আমার না মাথা গরম হয়ে গেল আপনার এই পোস্টটা দেখে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে আপনি বলছেন সৃজিতের ছবি আমার প্রিয়, এগুলো আপনি নাটক করছেন, আপনি এর আগেও বলেছেন, আপনাকে সেসব জবাব দেবো, আপনার নাটকের জবাব আজকে আমি দিয়ে দেবো। কিন্তু যতই ছবির থিম হোক, কিন্তু যতই ছবির থিম হোক, সবাই বুঝবেন কোন আবেগকে প্রচারে ব্যবহার করা হচ্ছে। এইবার আপনার এই কথাটাই আসি, একটা মেন কথা আপনি আপনি যেটা তুলে দিয়েছেন, এই আরজিকরের সেন্টিমেন্টটাকে কাজে লাগিয়ে বলছেন প্রচার হচ্ছে। প্রথমত এটা নয়, এটা কাকতালীয় ঘটনা। কেন কাকতালীয় ঘটনা? আপনি বুঝতে পারছেন না যে দেব অধিকারী কতটা ইন্টেলিজেন্ট একটি মানুষ এবং কতটা বুদ্ধিমান, কতটা সে তার কাজকে নিয়ে শিওর শর্ট থাকেন, আপনি এটাই বুঝতে পারছেন না। কেন বলি? দুদিন আগে যখন টিজার লঞ্চ হয়েছে, দেবদা একটা ইন্টারভিউ দিয়েছে, হ্যাঁ বহুত বড় ইন্টারভিউ দিয়েছে সবাইকে, আপনি পেয়ে যাবেন, ইন্টারনেটে সার্চ করুন, দরকার হলে আমি লিঙ্কটা, আপনার যদি মনে হয় যে আমি মিথ্যে কথা বলছি, আমার যারা ভাই বোনেরা আছে যদি তারা দেবদার ওই ইন্টারভিউ দেখে থাকে তারা নিশ্চয়ই মানে আমার কমেন্ট বক্সে দিয়ে দেবে, আপনি একটু দেখে নেবেন, আর নয় আমি দিয়ে দেবো যান। সেখানে দেবদা ওপেনলি অনেক কথা বলেছেন, বলতে বলতে গিয়ে একটা জায়গায় বলছেন, শোনো তোমরা, মানে এক্স্যাক্টলি দেবদা যেটা বলছে আমি সেটা বলছি, কোট করছি না, কারণ আমি উনি একদম পরপর যে লাইনগুলো বলে গেছে সেটা আমি মনে করে বলতে পারছি না, কিন্তু কী বলেছেন সেটা আমার মনে আছে, সেটা আমি কোট করছি। উনি বলছেন সাংবাদিকদের, দেখো এই সিনেমায় এখনই ঘটে যাওয়া সমাজের বেশ কিছু জিনিসের কিন্তু দৃষ্টান্ত থাকতেও থাকলেও থাকতে পারে, তাই বলে কেউ ভেবো না এই সিনেমাটা ওই ঘটনা বা ওই ধরনের কোনো ঘটনাকে কেন্দ্র করে তৈরি করে আমরা প্রচার করব, এটা আমাদের মাথায় কখনোই নেই। এটা দেবদা তার ইন্টারভিউতে বলে দিয়েছে, আর আমি লাইনটাকে দরকার হলে আমি ইন্টারভিউটা লিঙ্কটা আমি তলায় দিয়ে দিচ্ছি। তো সত্যি তো এই লাইনটা কোনো রকমভাবেই সেন্টিমেন্টকে বেচে বিক্রি করে পোস্টার তৈরি করা নয়, এটা কাকতালীয় ঘটনা, কারণ সিনেমাটা এই আরজিকর ঘটনার বহু আগে তৈরি হয়েছে, আর সেই সিনেমায় একটি বাচ্চা মেয়ে কিডন্যাপড হয় এবং তার মা হাহুতাশ করবে এই ধরনের কোনো লাইন বলবে, এটাই তো স্বাভাবিক। নিশ্চয়ই সেখানে বলবে না যে গিয়ে পার্টি করি, চলো বন্ধুরা পুজোর পার্টি শুরু হোক, দিয়ে স্বস্তিকা দেবীর এরম একটা কাঁদো কাঁদো মুখ, এরম তো থাকবে না। তো এগুলো থেকে বোঝা যাচ্ছে আপনি না নির্বোধ হয়ে গেছেন, আপনি এরম ছিলেন না, আপনি নির্বোধ হয়ে গেছেন এবং আপনার জন্য আপনার দলের ইমেজ চূড়ান্তভাবে চূড়ান্তভাবে নিচের দিকে নামছে দিনের পর দিন। এটা আমি জানি না কেন আপনার দল বুঝতে পারছে না, কারণ কিছু বললেই তো সে হচ্ছে আপনাদের বিরোধী হয়ে যাচ্ছে। অবাক বিষয়, আপনাদের কোনো ভালো কথা বললেও সে বিরোধী হয়ে যাচ্ছে। আপনারা গতকালকে একটা, আমি আপনারাটা কেন বললাম, আপনার সঙ্গে আরও একজনকে আপনি নিজে ইনক্লুড করেছেন, একজন অভিনেত্রীকে নিয়ে আপনি ছ্যাবলামি করলেন রীতিমতো, আপনি ওটা ছ্যাবলামি করলেন, অনলাইনে এসে একটা ছ্যাবলাদের মতো কথাবার্তা বললেন, যেমন সে পাতি ট্রোলার নোংরা জানোয়ারগুলো হয় ওরম ওই রকম ধরনের আপনি ছ্যাবলামি করলেন। সেই মহিলাটাকে তুলে তার ছবি তুলে আপনি লিখছেন যে আরেকজন আপনারই খুব ঘনিষ্ঠ, তাকে ট্যাগ করে বললেন তোর জন্য নতুন পাত্রী পেয়েছি। এটা কি কি মানে এটা আপনার কি ধরনের, এটা মানে কি বলবো, মানে আমার আমার ভাষাই নেই, মানে কি এটা?
আপনি যখন নিজে ভিডিও করলেন সেটা আপনি তখন বলছেন যে আমাকে মারার হুমকি দিয়েছে তাই আমি এরম ধরনের, আপনাকে কেউ মারার হুমকি দিচ্ছে না দাদা। আপনি শুনুন, আপনাকে আমিও আজকে কথাটা বলছি, আমি আগের দিনও ভিডিওতেও বলেছি, আপনি বিশ্বাস করুন কুণালবাবু, আপনি উইদাউট সিকিউরিটি আরজি করে যেখানে আরজিকরের আন্দোলনটা যেখানে যেখানে হচ্ছে আপনি সেখানে গিয়ে একটু দাঁড়িয়ে যান। আপনাকে এটা মারার হুমকি দিচ্ছি না, আপনার নিজের মুখের বচন নির্বোধের মতো নির্বোধের মতো মুখের বচন এত জঘন্যভাবে পাবলিকের সামনে আসছে, পাবলিক এমনি আপনাকে আদর করবে একা পেলে। আপনি যাকে আবার সেই বলে না, আপনি যাকে আপনার খুব প্রিয় ভাজন বলে যাকে ট্যাগ করেছিলেন তাকে তো পেলে আগে আদর করবে। আমি আদরের কথা বলছি। উইদাউট সিকিউরিটি আপনার একটু তাদের সামনে গিয়ে দাঁড়ান না, এই কথা এই ভাষণগুলো ওখানে গিয়ে দিন, দেখবেন আপনাকে চরম আদর করবে। একটা মহিলাকে নিয়ে ওপেন প্ল্যাটফর্মে নোংরামি করছেন, ছ্যাবলামি করছেন, সেটাতে সেই মহিলাও আপনাকে কিছু বলেনি, কিন্তু রিপ্লাই করেনি, সে ভদ্রের মতো চুপ করে গেছে, ভাই দরকার নেই। জনতার যখন আচ্ছা মতো খেলেন কমেন্ট বক্সে, তখন নির্লজ্জের মতো আবার একটা ভিডিও বানালেন নিজেকে নানা হামবড়া ভাব দেখানোর জন্য যে আমাকে মারার হুমকি দিয়েছে বলে। হুম, আপনাকে মারার হুমকি দিয়েছে বলে, আপনাকে কোথায় মারার হুমকি দিয়েছে? আপনাকে বাস্তবটা বলেছিল মহিলাটা, তাও আপনাকে পার্সোনালি কিছু এসব বলেনি। একটা সবচেয়ে বড় কথা, একজন, আমি জানি না উনি বিবাহিত কিনা, আমার মনে হলো উনি বিবাহিত মহিলা একজন, একজন অভিনেত্রী। এবং কি বলছেন যে সস্তার কাজ নেই ফাজ নেই, এইসব তুলে মানে কত রকমভাবে একটা মহিলাকে হেনস্থা করা যায় অনলাইন প্ল্যাটফর্মে। যেমন স্বস্তিকা দেবীর সঙ্গে করলেন, হঠাৎ করে স্বস্তিকা দেবীর নামটাকে নিয়ে এলেন, হঠাৎ করে আগের দিন দেবদাকে টার্গেট করলেন। আমি তো দেবদার কারণটা বলেই দিলাম, এখন দেবদা একটু সত্যি কথা বলে দিচ্ছে না, দুমদাম দু একটা জায়গায় ইন্টারভিউতে একটুখানি একটু অন্যরকম কথা বলছেন বলে আপনার বেশ লেগে গেল। কিন্তু এইভাবে এইভাবে করে করে আর কতদিন চলবে দাদা? এ অসম্ভব। আপনি সাধারণ মানুষকে যেভাবে খেপিয়ে তুলছেন না, আপনি বিশ্বাস করুন ওই মহিলা বা ওই অভিনেত্রী কোনো খারাপ কথা বলেনি। ওই ভদ্রমহিলা, ওই অভিনেত্রী, তিনি একদম ঠিক কথা বলেছে। আপনি একবার যেখানে যেখানে আন্দোলনটা চলছে আপনি ওইখানে গিয়ে আপনার এই মুখের বচনগুলো, নির্বোধের মতো মুখের বচনগুলো আপনি দিন, আপনি দেখুন এত আদর খাবেন, এত সুন্দর আদর, মানে সে আদর ভাবতে পারছেন না। তখন আরজিকরের ডাক্তাররাও আপনাকে আমার মনে হয় না ট্রিটমেন্ট করবে, করার জন্য এগিয়ে আসবে কিনা। এটা আমার মনে হয় একজন মানে সাধারণ মানুষ হিসেবে, আমি কোনো রাজনীতি ট্যাগ নিয়ে কথাটা বলছি না, এই নোংরামিটা আপনি যেটা শুরু করেছেন না, এটা এখন বন্ধ করুন। যাই হোক, আমার বেশি কথা বলে লাভ নেই, অনেক বলে ফেললাম, এটা আমার মতামত। আর যেটা আপনি পোস্ট করেছেন, এই নোংরামিটা মানা যায় না। একটা সিনেমার প্রচারের জন্য সেই সিনেমাটার যে ট্যাগলাইন সেটাকে যদি ইউজই না করে, আর সেই ট্যাগলাইনটা কাকতালীয়ভাবে যদি একটা সামাজিক ঘটনার সঙ্গে মিলে যায়, তার মানেই সবসময় সেন্টিমেন্টকে বিক্রি করা হচ্ছে। এটা কি করে বলছেন? তার মানে এটা নয় কাউকে বারণ করা হচ্ছে আপনারা উৎসব করবেন না। যাদের ইচ্ছে তারা করবে, যাদের ইচ্ছে নয় তারা করবে না। তাই বলে একজন মহিলা, যে একজন অভিনেত্রী যিনি অভিনয় করেছে সেই সিনেমাতে, সেই সিনেমাটা রিলিজ করছে সেই পুজোর সময়, উৎসবের সময়, সাধারণ মানুষের জন্য, যাদের ইচ্ছে তারা সিনেমাকে দেখবে। আপনি যে এই নাটকটা করছেন, এই যে আহা উহু ভাবটা করছেন না আরজিকর নিয়ে, স্ত্রী টু বলে একটি সিনেমা কলকাতা থেকে সবচেয়ে বেশি টাকা ইনকাম করে গেছে। আরজিকরের ঘটনা সেই সপ্তাহে ঘটেছিল। এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে আপনার কাছে?
বাস্তবটাকে বোঝার চেষ্টা করুন। আমি আপনাকে শুধু এই কথাটা বলছি না, আপনার মতো মেন্টালিটির কিছু নির্বোধকেও এই কথাটা বলছি যারা এই প্রশ্নগুলো তুলছেন। এটা লজ্জা, লজ্জা। আপনি একটা কালো ধাব্বা। আপনার আপনার জন্য বিশ্বাস করুন, আমি সাধারণ একজন ভোটার হয়ে বলছি, আপনার জন্য আমি আগামী ভোটে ভাববো যে এই দলটাকে আমি সাপোর্ট করবো কিনা। খুব লজ্জাজনক বিষয়, খুব লজ্জাজনক বিষয়। I am very sorry, very sorry, sorry to say. আপনার মতো মানুষের কথাবার্তার জন্য মানে কত রকমের মানে মানুষের মধ্যে নানান রকমের কথাবার্তার সৃষ্টি হচ্ছে, আপনি এটা বুঝতে পারছেন না। ছি, খুব লজ্জা। চললাম এখনকার জন্য। আমি জানি না আমার এই ভিডিওটা করার জন্য আমাকে জেলে যেতে হতে পারে, আমার পেজ উড়ে যেতে পারে, বাট এটা চুপ করে থাকার জিনিস নয়। আমি তো পারবো না, আমি বলার বলবো। আর আমি এখানে কোনোভাবে আমি এখানে কোনোভাবে কোনো রাজনৈতিক দলকে টেনে আনছি না, আনতে চাইনি। কিন্তু এই মানুষটা একটি দলের মুখপাত্র হয়ে যে এরকমভাবে নোংরা, বিশ্রী, মানে জঘন্যতর নির্বোধের মতো পোস্ট করে বেড়াচ্ছে, অন্য কথা বলতাম, বলছি না, ই মানে মানা যাচ্ছে না এটা। যাই হোক, আমি পার্সোনালি যদি, আমি জানি না আপনাকে যদি পার্সোনালি আমি হার্ট করে ফেলে থাকি, I am very sorry, but আপনি এটা করেছেন একদম ঠিক কাজ করেননি। আপনি একটা ছবি ছবিকে নিয়ে, আপনি একটা মানুষকে নিয়ে, দেবদাকে নিয়ে, আপনি স্বস্তিকা দেবীকে নিয়ে, আপনি সৃজিত বাবুকে নিয়ে খুব বাজে পোস্ট করেছেন, এটা খুব বাজে পোস্ট করেছেন। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হবে। টাটা। আমার কিছু বলার নেই।